আমরা তো যাচ্ছে না।
একটি গাড়ি এখন না না, আমরা আমরা এবং এই যে একটি, দুটি, তিনটি করে এভাবে সাতটি অ্যাম্বুলেন্স রয়েছে। এই সাতটি অ্যাম্বুলেন্স যাচ্ছে এখন কুমিরাঘাটে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আহ চট্টগ্রাম আহমদ বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্সগুলো এখন কুমিরাঘাটের দিকে যাচ্ছে। এখানে যে অ্যাম্বুলেন্সগুলো
জন্য
আমরা অ্যাম্বুলেন্সগুলোকে অবশ্যই গাড়ি গাড়ি কুমিরাঘাটে যাবে এবং সেখানে যে ফ্রিজিং গাড়িগুলোকে ফ্রিজিং বিদ্যুতিক সংযোগ দিয়ে ফ্রিজার করা হবে। এবং এবং প্রত্যেকটি গাড়ি এখান থেকে কুমিরাঘাটে থাকার পরে ভোরের সূর্যোদয়ের সাথে সাথে প্রত্যেকটিকে আবার এখান থেকে নামানো হবে এবং সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা করা হবে।
না না না,
ঠিক সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে আবারও লাইভ যুক্ত করবো। আমি জানাচ্ছিলাম প্রত্যেকটি অ্যাম্বুলেন্স এখন যাচ্ছে কুমিরাঘাটের দিকে এবং কুমিরাঘাটে গিয়ে রাত্রি যাপন করবে।
এটা কোন জায়গা? এটা ইয়ে নাকি ইপিজেড? না, ইপিজেড ক্রস, এমনিতে ইপিজেড ক্রস করছে অ্যাম্বুলেন্স গুলো।
সেক্ষেত্রে আমরা এখন চট্টগ্রামের ইপিজেড এলাকা রয়েছে, সেই ইপিজেড এলাকা রয়েছি এবং ইপিজেড এলাকা পার করতেছি।
আমরা দেখেছি আসলে আজকে সন্দ্বীপের সব মতাদর্শের লোক, রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই একসাথে এসেছেন, অনেকক্ষণ ছিলেন, মিডিয়া কর্মীরা ছিলেন, আত্মীয় স্বজনরা আছেন।
ইপিজেড এলাকা পার হওয়ার পরে আমরা হালিশহরের কাছাকাছি থাকবো। সাতটি মরদেহ এই মুহূর্তে কুমিরঘাটের দিকে যাচ্ছে। আমাদের সামনে রয়েছে সাতটি অ্যাম্বুলেন্স। এই সাতটি অ্যাম্বুলেন্সে সাতটি মরদেহ রয়েছে
মানুষ আসলে খুবই শোকাহত।
এবং প্রত্যেকটি মরদেহের সাথে পরিবার রয়েছে। প্রত্যেকটি পরিবার শোকাহত এবং মর্মাহত।
এই ওনাদের এই অকাল প্রয়াণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ওনাদের পরিবাররা। আমরা দেখেছি বেশিরভাগই বেশিরভাগই বাচ্চা ছোট ছোট,
আমরা একে একে সাতটি অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি।
তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর।
আমাদের ঠিক বাম পাশে, গাড়ির বাম পাশে সাতটি অ্যাম্বুলেন্স রয়েছে।
শুধু আমিন সদাগরের বাচ্চা তিনটা বড়, তাও
প্রত্যেকটি মরদেহ যাচ্ছে কুমিরাঘাটে এবং সেখান থেকে সকালে বাসবাড়ির উদ্দেশ্যে রওনা করবে।
একটা বিবাহ উপযুক্ত দুজন মেয়ে, একজনের বিয়ে হওয়ার কথা ছিল।
সন্দ্বীপের জন্য এটি একটি শোকের দিন, শোকাবহ দিবস এবং এই শোক পুরো সন্দ্বীপের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।
সব পরিবারগুলি কিন্তু এই ওই ঘটনায় তারা বিশাল সমস্যায় পড়ে যাবে। আসলে কিছু তো করার নাই, নিয়তির উপরে সব নির্ভরশীল।
এভাবে আরো
আল্লাহ উত্তম পরিকল্পনাকারী,
আগে এখান থেকে হালিশহরে আরো কয়েকজন মৃত্যুবরণ করেছিল ওমানের দুই আগে আরো, আপনারা জানেন যারা নিহত হয়েছে প্রত্যেকেই মাছ ধরার ব্যবসার সাথে জড়িত।
আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেভাবে হয়েছে। আমাদের এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। আমাদের উপজেলা প্রশাসন, প্রবাসী যারা আছেন, বিশেষ করে ইউরোপ আমেরিকাতে, ওনারা যদি সহজে হাত বাড়িয়ে দেন আসলে তাহলে এই পরিবারগুলো ঘুরে দাঁড়াতে ঘুরে দাঁড়াতে পারবে।
কেউ মাছ ধরার পর ব্যবসা করেন, আবার কেউ সেখানে মাছ ধরার পেশায় চাকরি করেন।
তার নিকট তার তো প্রিয়জনকার পাবে না, কিন্তু কিছুটা হলেও সাময়িক ক্ষতটাকে দূর করা যাবে।
সন্দ্বীপের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে সেই আটই অক্টোবর থেকে এবং আগামীকাল যখন এই অ্যাম্বুলেন্সের নিথর দেহগুলো সন্দ্বীপে পৌঁছাবে, ঠিক তখনই আরেকটি শোকাবহ মুহূর্ত সৃষ্টি হবে।
সবাই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি, অনেক অনেকটা একজনই, মানে যার উপর নির্ভরশীল হয়ে পরিবারটা ঘুরছিল।
সন্দ্বীপের আকাশ বাতাস প্রকম্পিত হবে কান্নার রোল সৃষ্টি হবে।
এরকম লোকগুলো অকালে চলে গেছে।
প্রত্যেকটি পরিবারের স্বপ্ন প্রবাসী গিয়ে অর্থ উপার্জন করবে, একটি সুন্দর আধুনিক করে ঘর দিবে, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য উচ্চশিক্ষার জন্য সেখানে অর্থ উপার্জন করবে, সবকিছু স্বপ্ন এখন ভেঙে গিয়েছে এই নিহত হওয়ার মাধ্যমে। সন্দ্বীপের যে সকল প্রবাসী সন্তান রয়েছে, যারা আসলে প্রবাসী ব্যবসা করেন বিভিন্ন দেশে, যারা বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন, এখানে প্রবাসী নিহত হওয়া প্রবাসী যে সন্তানগুলো রয়েছে তাদের ওই পরিবারগুলোর পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য তারা দাবি তুলেছে। এবং সন্দ্বীপের অনেক রাজনৈতিক দলগুলো আমরা দেখেছি, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এছাড়া আরো বিভিন্ন অঙ্গ সংগঠন বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করেছেন। আজকে এখানে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকেও এখানে একটি আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওমান দূতাবাসের সহযোগিতা,
না, এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা করে, হ্যাঁ তিন লাখ টাকা করে দিবে।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়
ও
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকেও সহযোগিতা করা হয়েছে।
যাদের পরিবারের বিশেষ করে যারা মারা গেছে তাদের স্ত্রীদের মোবাইলে একটা নাকি মেসেজ আসবে, হ্যাঁ ওই মেসেজ আসলে তখন তারা যোগাযোগ করতে হবে।
প্রবাসী এখন এই মুহূর্তে কাছাকাছি অবস্থান, বা ইপিজেড এলাকা পার হয়েছে।
আজকে আমরা চেক দেখলাম যে চেকগুলো স্ত্রীদের নামে আসছে, হ্যাঁ তাদের থেকে তাদের পরিবারের পক্ষ থেকে একজনে রিসিভ করছে চেকগুলো।
আশেপাশে যারা ড্রাইভার রয়েছেন, যারা গাড়ি তারা যে গাড়িগুলো রয়েছেন, তারা আসলে দেখছেন এইভাবে একটি এতগুলো মরদেহ আসলে খুবই ভয়াবহ এবং
সবচেয়ে ভালো হবে এই পরিবারের এসব পরিবারের কাউকে যদি একটা চাকরির ব্যবস্থা করা যায়, তাদের স্ত্রীদের, সন্তানদের অথবা ভাই থাকলে ভাইদের, হ্যাঁ যদি কোনো চাকরির ব্যবস্থা করতে পারে চট্টগ্রাম জেলাতে অথবা জেলা প্রশাসনে অথবা উপজেলা প্রশাসনের মাধ্যমে, সবচেয়ে ভালো হবে।
একটি একটি করে সাতটি অ্যাম্বুলেন্স আসলে থেকে নেওয়া হচ্ছে। আপনাদেরকে সেটি আমরা দেখাচ্ছি। সাতটি অ্যাম্বুলেন্স এয়ারপোর্ট থেকে অন্ধ থেকে পার হয়ে এখন ইপিজেড এলাকা পার হয়ে হালিশহরের দিকে যাচ্ছে। হালিশহরের আকাশ বাতাস সব প্রকম্পিত হচ্ছে সাইরেনের আওয়াজে, অ্যাম্বুলেন্সের। আর আগামীকাল পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে একটি সন্দ্বীপ উপজেলা প্রশাসন কর্তৃক সেখানে একটি যৌথ জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
সকাল সাতটায় সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাবো বলছে কুমিরাঘাট থেকে সিপোর্ট দিয়ে।
তারপরে মরদেহগুলো প্রত্যেকে যার যার বাড়িতে নেবে এবং সেখানে বাড়িতে আবারও জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা জানেন সেখানেও এই
সন্দ্বীপবাসী উচিত হবে যে প্রবাসী ভাইদেরকে
মরদেহগুলো জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছিল।
ভাইদের জন্য গুপ্তছড়া ঘাটে একত্রিত হওয়া,
তো স্বপ্ন আসলে মানুষ শোকাহত, এরকম একটি ঘটনা মানুষ আর কখনো দেখেনি আসলে।
তাদের জানাজায় শরীক হয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করা। ভাই মোবাইল লাগেন না।
সাত সাতটি অ্যাম্বুলেন্স, প্রত্যেকটি অ্যাম্বুলেন্স সাইরেন দিচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
বদমাশ করছি কিন্তু নোয়াখালী।
শাহ আমানত বিমানবন্দর থেকে গাড়িগুলো সামনের দিকে যাচ্ছে। আকাশ বাতাস প্রকম্পিত এবং শোকাহত।
হ্যাঁ
প্রত্যেকটি অ্যাম্বুলেন্সে রয়েছে একটি করে ওমান প্রবাসীদের মরদেহ।
হ্যাঁ বলো।
সন্দ্বীপের সাতটি এবং চট্টগ্রামের রাউজানের একটি। আরো প্রায় এক ঘন্টা পূর্বে আহ রাউজানের যে মরদেহগুলো ছিল সেগুলো চলে গেছে।
গাড়ি কোনটা
এই মুহূর্তে যে গাড়িগুলো দেখছেন,
রবিন না? সিরাজ সিরাজ
এই আপনি অ্যাম্বুলেন্স জায়গা দেন, অ্যাম্বুলেন্সে সাইড দিয়ে দেন।
আটটায় আটটায় আটটায়।
কোন সাবস্ক্রাইব একটি দুটি নয়, সাত সাতটি অ্যাম্বুলেন্স একে একে পাড়ি দিচ্ছে। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর থেকে এরপর আউটার আউটার রিং রোডের যে আউটার রিং রোডের যে রয়েছে, আউটার রিং রোডের যে রাস্তাটি রয়েছে সেই সড়কটি ধরেই যাচ্ছে কুমিল্লা ঘাটে এবং কুমিল্লা ঘাটে গিয়ে সেখানে রাত্রি যাপন করবে। কুমিল্লা ঘাটে রাত্রি যাপন করার পরে সকালে ভোর সূর্যোদয়ের সাথে সাথে প্রত্যেকটি অ্যাম্বুলেন্স থেকে একটি করে মরদেহ বের করা হবে এবং সেগুলো চলে যাবে সন্দ্বীপে। একটি দুটি নয়, সাত সাতটি অ্যাম্বুলেন্স সামনের দিকে যাচ্ছে।
পসিবে গাড়ি দেন, পসিবে এই গাড়ি দেন।
সাতটি অ্যাম্বুলেন্স যাচ্ছে সামনের দিকে, প্রত্যেকটিতে একটি একটি করে মরদেহ রয়েছে। বলছি কি, বেড়াতে এনে কালো কেন?
না, এখানে অন্য মানুষ।
আমরা কি রাজধানী ঘাট দিয়ে আলোচনা চলে যাবো না?
হ্যাঁ, তোমার বাসাটা আমাদের কেমন ক্রস করে।
একটু মিস করে নেন। তুমি ইয়েতে দিতে পারো না বাকুলা থেকে? বাকুলা স্যালারি খারাপ না দিলেও। আর লাস্টের ভিডিও ডাউনলোড করে নেওয়া যাচ্ছে না বিভিন্ন পেজ থেকে।
কোনটা প্রথমটা?
হ্যাঁ, লাস্টেরটা এই যে,
ধরে না তো, ফেসবুক ধরে না, ফ্রেন্ড সেন্সি গেলে আর ধরে না।
হ্যাঁ ধরেন
ফোনের ফেসবুকে জিনিসটা সুবিধা।
না, আমি সফটওয়্যার দিয়ে করতে একটা সফটওয়্যার আছে, লাইভে নাম ঢোকানো যায়, লাইভে নাম নাম ঢুকাইলে বাদে ভিডিও ঢুকাই দিতে হবে।
আমি হালিশের কাছে এসেছি।
সফটওয়্যার আছে, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ
মামু চলে যাবো।
কথা বলে কি
হ্যাঁ, হালিশহর ক্রস করতেছে এখন এই যে লাশবাহী অ্যাম্বুলেন্স গুলো সরাসরি চলে যাবে একদম কুমিল্লা ঘাটে, একেবারে ওখানে রাত থাকবে।
আমরা রাজপথ আমরা রাজপথে বেরিয়ে যাবো।
সকালে স্পিডবোট যোগে যাবে।
আমরা যারা।
আমরা সেই সন্ধ্যা থেকেই ছিলাম এই যে এয়ারপোর্টে, আমাদের সাথে ছিল
আরে লাস্ট এয়ারপোর্ট চলে যেত, লাস্ট এখনো চলে যেত।
ফেরি থাকলে আসলে চলে যান আসলে।
সন্দ্বীপ প্রেস ক্লাবের রিয়াদুল মাম সোহাগ, খাদিমুল ইসলাম, আমাদের ইকবাল ইকনা মালিক, ফসিউল আলম ভাই সহ আরো অনেক সাংবাদিক ছিল।
ভুল করছেন, ইয়ে
এছাড়া ছিল শহরের থেকে বিভিন্ন মিডিয়ার সংবাদকর্মীরা, সন্দ্বীপ থেকেও অনেকে আসছেন। আমরা সবাই সন্দ্বীপ থেকে আসছি, কেউ আজকে আসছে, কেউ গতকাল আসছে। এই শুধু তার এই প্রবাসী ভাইদেরকে রিসিভ করার জন্য এসেছে নিজের জন্মভূমির টানে। আসলে এই প্রবাসীরাই সন্দ্বীপকে বাঁচিয়ে রাখছে। সন্দ্বীপ যে বিচ্ছিন্ন একটা এলাকা, দ্বীপ, অন্যান্য দ্বীপের তুলনায় সন্দ্বীপ, সন্দ্বীপের মানুষের আর্থিক অবস্থা ভালো হওয়ার কারণে প্রবাসী ভাইয়েরা,
লাস্ট গাড়ি বাই বাই।
না হলে আমাদের আর্থিক অবস্থা, আমাদের সব অবকাঠামো অবস্থা সবগুলোই আরো অনেক খারাপ হতো যদি প্রবাসী এত এত বেশি সংখ্যক প্রবাসী না থাকতো। তাদের এই রেমিটেন্সের উপরে, তাদের কষ্ট অর্থের মাধ্যমে আমরা টিকে আছি, আমাদের সবকিছু টিকে আছে। চলে যাচ্ছি, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
Had the opportunity tonight to be heroes. You guys became heroes. I'm about to show you guys how uncomfortable it is to become heroes.
Point of order, point of order. We've asked that we use.
Oh, so wait, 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 wait. There.